নদীচর খাল বিল গজারির বন বেলায়েৎ হোসেন বহুমুখী উচ্চ বিদ্যালয় দেলদুয়ার তথা টাঙ্গাইলবাসীর গর্বের ধন। আমাদের এই ঐতিহ্যবাহী বেলায়েৎ হোসেন বহুমুখী উচ্চ বিদ্যালয় আজকে সুনাম এবং যশ খ্যাতি সর্বত্র ছড়িয়ে পড়েছে। এই বিদ্যালয়ের ফলাফল ভালো অর্জন করার জন্য আপনাদের সহযোগিতার কারণে আজকের এই বিদ্যালয়ের সুনাম অক্ষুণ্ণ আছে এবং ভবিষ্যতেও থাকবে। আমাদের বিদ্যালয়ের যে প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন সাবেক দিলার হোসেন স্যার, বাংলাদেশের ইতিহাসে তিনি একমাত্র ব্যক্তিত্ব যিনি এই বিদ্যালয়টি প্রতিষ্ঠা করার মধ্য দিয়ে 2011 সালে কিন্তু আপনার সেই সময়টা আপনার সন্তান কি করে এবং সঠিকভাবে লেখাপড়া করে কিনা সে দায়িত্ব কিন্তু আপনাদেরই বহন করতে হবে। এবং যে বাবা মা আমি দেখেছি যারা এই কাজগুলো সঠিকভাবে করে তাদের ছেলেমেয়েরা সবসময় পড়ালেখায় অগ্রগামী থাকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বেলায়েৎ হোসেন বহুমুখী উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত এসএসসি 2025 সালের শিক্ষার্থীদের উদ্দেশ্যে আজকের যে অভিভাবক সমাবেশ, এই সমাবেশে উপস্থিত রয়েছেন অত্র বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক এবং আজকের এই অনুষ্ঠানের মাননীয় সভাপতি সাহেব, যিনি অক্লান্ত পরিশ্রম করে, যদিও বিদ্যালয়টি 10টা থেকে 4টা পর্যন্ত আমাদের কার্যক্রম পরিচালিত হয়ে থাকে, আমি প্রতিদিনই লক্ষ্য করি ওনারা 10টা থেকে রাত 10টা 11টা পর্যন্ত ওনারা এই বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের লেখাপড়ার মান উন্নয়নের জন্য নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছেন। সঙ্গে অত্র বিদ্যালয়ের সম্মানিত সহকারী প্রধান শিক্ষকও রয়েছেন এবং ওনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজ ওনারা এই বাড়তি সময়টুকু এই স্কুলে। আজকের এই সমাবেশে উপস্থিত রয়েছেন যারা শুধু এই বিদ্যালয়ের অভিভাবক নয়, যারা আজকের এই বিদ্যালয়টি যে গ্রামে প্রতিষ্ঠিত হয়েছে ঐতিহ্যবাহী নাল্লাপাড়া গ্রামের সম্মানিত অভিভাবক, গ্রামেরও উনি অভিভাবক জনাব আলফাজউদ্দিন মোল্লা সাহেব, যাকে আল্লাহ তাআলা এখন পর্যন্ত এই গ্রামের অভিভাবক হিসেবে ওনাকে বাঁচিয়ে রেখেছেন, ওনার দীর্ঘায়ু কামনা করছি। উপস্থিত রয়েছেন আমাদের গ্রামের একজন অন্যতম অভিভাবক জনাব খোরশেদ আলী মোল্লা সাহেব, যাকে দেখে আমরা এখনও অনুপ্রাণিত হই, যিনি এই বিদ্যালয়ের প্রতিটি অনুষ্ঠানে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে এই বিদ্যালয়ের সুনামকে আরও বাড়িয়ে দেওয়ার জন্য নিরলসভাবে পরিশ্রম করছেন। উপস্থিত রয়েছেন অত্র বিদ্যালয়ের সম্মানিত শিক্ষক শিক্ষিকাবৃন্দ, যারা এই বিদ্যালয়ে নিরলসভাবে পরিশ্রম করে এই বিদ্যাপীঠকে শুধু দেলদুয়ার নয়, শুধু টাঙ্গাইল নয়, সারা বাংলাদেশের মাঝে একটি অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে ওনারা পরিচয় করে দেওয়ার জন্য নিরলসভাবে পরিশ্রম করছেন। সম্মানিত অভিভাবকবৃন্দ, আমি পেশায় একজন শিক্ষক। আজকের এই সমাবেশটি মূলত অভিভাবকদের কেন্দ্র করে। আমরা যারা শিক্ষকতা পেশায় রয়েছি, আমাদের কিছু দায়িত্ব কর্তব্য রয়েছে। মঞ্চ থেকে বলা হয়েছিল অভিভাবকদের মাঝখান থেকে আপনাদের কিছু পরামর্শমূলক কথা এখানে বলার জন্য। আপনারা স্বইচ্ছায় আসলে ভালো হতো।